সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমি অনুশীলনী 13.2 এর 16 এবং 17 নম্বর সমস্যা দুটোর সমাধান করব। তার আগে আমি 14 নম্বর সমস্যাটির সমাধান দেখাবো, যেটা আমরা গত লেকচারে দেখেছি। এটা একটা বিকল্প নিয়মে আমরা দেখব 14 নম্বর সমস্যাটির সমাধান। 14 নম্বর সমস্যাটি ছিল log 2 plus log 4 plus log 8 plus dot dot dot। ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি কত? এখান থেকে আমরা লিখতে পারি log 2 plus, এটাকে আমরা লিখতে পারি log 2 square plus log 2 cube। আমরা জানি যে log 2 এই স্কোয়ারটা মানে পাওয়ারটা সামনে চলে আসবে লগের ক্ষেত্রে, লগের নিয়ম অনুসারে, অতএব আমরা এটা লিখতে পারি। এখন আমরা log 2 যদি কমন নেই থাকে এখানে, এখন আমাদের প্রথম 10টি পদের সমষ্টি বের করতে হবে। তার মানে আমরা যদি এখান থেকেই প্রথম 10টি পদের সমষ্টি বের করি, তাহলেই কিন্তু আমাদের এই পুরো সিরিজটার বা পুরো ধারার প্রথম 10টি পদের সমষ্টি বের হয়ে যায়। তাহলে আমরা এখানে দেখছি যে এটা একটি স্বাভাবিক সংখ্যার যোগফল। 1 থেকে n পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে n into n plus 1 by 2, n into n plus 1 by 2। এখানে n এর মান হবে আমাদের 10, যেহেতু আমাদের প্রথম 10টি পদের সমষ্টি বের করতে হবে। অতএব আমরা লিখতে পারি, এখানে আমরা এই পুরো লাইনটার বদলে আমরা লিখতে পারি প্রথম 10টি পদের সমষ্টির জন্য 10 ইন্টু 11 বাই 2, তার মানে 55 log 2। বা এই অংশটুকুকে আমরা সামনেও লিখতে পারতাম এবং এই log 2টাকে আমরা পিছনেও রাখতে পারতাম। এখান থেকে আমরা যদি লিখি যে 1 plus 2 plus 3 plus dot dot dot, প্রথম 10টি পদের যোগফল আমাদের বের করতে হবে। প্রথম 10টি পদের যোগফল হবে আমাদের 10 into 11 by 2 log 2, তার মানে 55 log 2। যেভাবেই করি না কেন একই কথা, 55 log 2। এখন আমরা 16 নম্বর সমস্যাটির সমাধান দেখব।
16 নম্বর সমস্যাটি হচ্ছে 2 + 4 + 8 + 16 + ... ধারাটির n সংখ্যক পদের সমষ্টি 254 হলে n এর মান কত? এর একটি গুণোত্তর ধারা যার প্রথম পদ a হচ্ছে 2, সাধারণ অনুপাত হচ্ছে 2, n সংখ্যক পদের সমষ্টি Sn a into r to the power n minus 1 divided by r minus 1, যখন r এর মান গ্রেটার দেন 1, এক্ষেত্রে r এর মান গ্রেটার দেন 1। এখন আমাদের n সংখ্যক পদের সমষ্টি যেটা হচ্ছে সেটা হচ্ছে দেওয়া আছে প্রশ্ন মধ্যে, n সংখ্যক পদের সমষ্টি আমাদের দেওয়া আছে 254। এখান থেকে আমাদের n এর মান বের করতে হবে। n সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে, n এর মান বের করতে হবে। বা আমরা লিখতে পারি এর মান 2, আর এর মান আমাদের 2। এখন আমরা উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করে দিই, তাহলে এখানে আসবে আমাদের 127, বা আমরা লিখতে পারি 2 টু the power n, এক থাকা যে কথা না থাকা একই কথা, এটাকে আমরা বাদ দিতে পারি। -1টাকে এই পাশে নিয়ে যাব ডান পাশে, তাহলে 128 লিখতে পারবো। 128 হচ্ছে আমাদের 2 টু the পাওয়ার 7, অতএব n এর মান হচ্ছে আমাদের 7। এটা আমরা আগেও বলেছি 2 এর পাওয়ার 7 মানে 128 এর সমান। এখন আমরা পরবর্তী সমস্যাটি সমাধান দেখব। 17 নম্বর সমস্যাটির সমাধান দেখব। সেটা হচ্ছে 2 - 2 + 2 - 2 প্লাস ধারাটির 2n + 2 সংখ্যক পদের সমষ্টি কত, এর সমষ্টি কত, এটা আমাদের বের করতে হবে। প্রথমে দেখব এর গুণোত্তর ধারার প্রথম পদ 2, সাধারণ অনুপাত হচ্ছে আমাদের -2 ভাগ 2, তার মানে -1, এটা হচ্ছে লেস দেন 1। সেক্ষেত্রে আমরা জানি n সংখ্যক পদের সমষ্টি a into 1 minus r to the power n 1 minus r, যখন r less than 1, r এর মান 1 থেকে ছোট হলে এটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারা n সংখ্যক পদের সমষ্টি বের করার সূত্র। এখন আমাদের বের করতে হবে 2n + 2 সংখ্যক পদের সমষ্টি। 2n + 2 সংখ্যক পদের সমষ্টি, n এর বদলে আমরা বসাবো কত, 2n + 2। সমষ্টির মান আমাদের বের করতে হবে। এর মান আমরা বসাই, এর মান 2, আর এর মান -1, এখন আমরা পাই এখান থেকে -1 to the power 2n plus 2। আমরা আগেও বলেছি, আবার বলছি, -1-এর পাওয়ার যদি জোড় হয় তাহলে হবে +1, -1-এর পাওয়ার বিজোড় হলে হবে -1, এটা হবে +1, আর -1-এর পাওয়ার বিজোড় হলে হবে -1। কিভাবে হয় একটু দেখার জন্য আমি দেখছি যে -1 স্কোয়ার হচ্ছে -1 ইন্টু -1, তার মানে +1, -1 কিউব হচ্ছে -1 -1 -1, তার মানে -1, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে minus minus, -1 to the power 4 হচ্ছে +1, -1 to the power 5 হচ্ছে -1। তার মানে পাওয়ার যদি জোড় হয় +1, আর বিজোড় হলে -1, বিজোড় হলে -1। তাই আমরা বলছি যে -1-এর পাওয়ার জোড় হলে হবে +1, -1-এর পাওয়ার বিজোড় হলে হবে -1। এখন 2n plus 2 এটা একটা জোড় সংখ্যা, জোড় সংখ্যা কিভাবে জোড় সংখ্যা সেটা বোঝার জন্য আমরা যদি বলি n এর মান 1 হলে 2n plus 2 এর মান হয় আমাদের 4, n এর মান 1 হলে, n 2 হলে 2n plus 2 এর মান হয় আমাদের 6, 2 2 4 আর 2 6। n এর মান 3 হলে 2n plus 2 এর মান হয় 3 2 6 আর 2 8, 4 6 8, এভাবে তারপর একটা হবে 10, n এর মান 4 হলে, n এর মান 5 হলে হবে আমাদের 12। তার মানে সবসময় 2n plus 2 জোড় সংখ্যা। এই 2 এই 2 কাটা দিই, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 1 -1-এর পাওয়ার জোড় হলে হবে +1 +1, আর সামনে আছে আমাদের মাইনাস, এখান থেকে আসবে +1 -1 to the power 2n plus 2 plus 1, R -1 তো আমাদের এখানকার -1 রয়েছে, তাই আমরা লিখতে পারি 1 মাইনাস 1 সমান 0। তার মানে আমাদের 2n plus 2 সংখ্যক পদের সমষ্টি দাঁড়াচ্ছে 0। তাহলে আজকের লেকচার এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।